ভারত ও বাংলাদেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে যেই বৈঠক হয়েছে সেখানে ক্ষমতাচ্যুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপারেও কথাবার্তা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর কথাবার্তার বিষয়ে উদ্বেগ জানানো হয়েছে বাংলাদেশের তরফ থেকে। প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিবের বৈঠকের বিষয়ে রিজওয়ানা হাসান আরও বলেন, ভারতের পক্ষ থেকে বারবার বলা হয়েছে তারা বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় যে সম্পর্ক এটি এগিয়ে নিতে এবং আরও জোরদার করতে আগ্রহী। জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে এটা তারা মনিটর করেছে, দেখেছে এবং অবগত। রিজওয়ানা হাসান বলেন, আমাদের পক্ষ থেকে তাদের বলা হয়েছে আমরা সার্ককে শক্তিশালী ভূমিকায় দেখতে চাই। আমরা এক যে একসঙ্গে আমরা যে একসঙ্গে বিমস্টেকে আছি এবং এখানে থাকাটা জরুরি, এটাও বলা হয়েছে। বিভিন্ন যে প্রপাগান্ডা অপপ্রচার চালানো হয়েছে এবং হচ্ছে সেটার বিষয়ে উদ্বেগ জানানো হয়েছে। উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ভারতের আশ্রয় নিয়েছেন সেখান থেকে কথাবার্তা বলছেন এবং বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরির চেষ্টা করছেন, সেটির ব্যাপারে উদ্বেগ খুব স্পষ্ট করে জানানো হয়েছে ভারতের পররাষ্ট্র সচিবকে। অপপ্রচারের মাধ্যমে সম্প্রীতির দেশ বলে বাংলাদেশের যে ইমেজ আছে সেটিকে সেটিকে এবং জুলাই আগস্টের অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে বলে উল্লেখ করেন রিজওয়ানা হাসান। তিনি বলেন, এগুলোর ব্যাপারে তাদের অর্থাৎ ভারতের বক্তব্য হচ্ছে এগুলোর ক্ষেত্রে ভারত সরকার কোনোভাবে দায়ী না, সরকার আসলে এগুলো করছেও না, এগুলো এগুলো অন অনও করছে না, এগুলো মিডিয়া বা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে করা হচ্ছে। ভিসার বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে বলে জানান পরিবেশ উপদেষ্টা। তিনি বলেন, এখন ভিসা দেওয়া যেহেতু কমিয়ে রাখা হয়েছে এটি অনেক অসুবিধা সৃষ্টি করছে। তাদের অর্থাৎ ভারতের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ভিসা বাড়ানোর উদ্বেগ উদ্যোগ গ্রহণ করা করবেন তারা। বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, হাইকমিশনে যে সহিংস আক্রমণ হয়েছে সে ব্যাপারে আগেই প্রতিবাদ জানিয়েছি, আগেই ভারত এ ব্যাপারে দুঃখ প্রকাশ করেছে। আজকে যেহেতু তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক এগিয়ে যাওয়ার এবং জোরদার করার কথা বলেছেন, কাজেই আমরা ধরে নেব সে ব্যাপারে তাদের যে দুঃখ প্রকাশ তারা একই অবস্থানে আছেন। তাই নতুন করে আর এই কথাটি বলা হয়নি। কিন্তু বারবার যে প্রপাগান্ডাগুলো হচ্ছে সে প্রপাগান্ডাগুলো একেবারেই সঠিক না, যে প্রপাগান্ডাগুলো বাংলাদেশের সুনামের জন্য ক্ষতিকারক, সেগুলোর ব্যাপারে আমরা আমাদের স্পষ্ট অবস্থান জানিয়েছি। তাদের বক্তব্য হচ্ছে এগুলো সরকার ওনও করে না, সরকার এগুলোর সঙ্গে মোটেও জড়িত না।